মাদক কারবারিকে ধরতে এএসআই সাজলেন স্ত্রী, কনস্টেবলকে বানালেন স্বামী। এরপর সিনেমাটিক কায়দায় গ্রেফতার করলেন পলাতক আসামিকে। এটা কোনো বাংলা সিনেমার দৃশ্য নয়, বাস্তবেই দেখা মিলেছে এমন দৃশ্যের। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে দীর্ঘদিন ধরে ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি মাদক কারবারি স্বপন মিয়াকে ধরতে এমন অভিনব কৌশল অবলম্বন করেন শ্রীমঙ্গল থানার এএসআই শরাফত আলী। গেল ৮ নভেম্বর বিকালে দুই পুলিশ সদস্যের মধ্যে এএসআই শরাফত গায়ে বোরখা, মুখে মাস্ক, হাতে নারীদের ব্যাগ নিয়ে নারীর ছদ্মবেশ ধারণ করেন। আর থানার ফোর্স সদস্য রকুনউদ্দিনকে পাঞ্জাবি পায়জামা ও টুপি পরিয়ে সাজানো হয় তার স্বামী। এরপর দম্পতি সেজে মোটরসাইকেলে করে তারা পৌঁছে যান পলাতক মাদক কারবারির দোরগোড়ায়। মৌলভীবাজার জেলার সীমান্ত ঘেঁষা এলাকা সিন্দুরখান ইউনিয়নের কুঞ্জবন। বহুদিন ধরেই এই এলাকা জুড়ে আসামি স্বপন মিয়া ছিল এক আতঙ্কের নাম। মাদক ও চোরাচালান সিন্ডিকেটের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক। দীর্ঘদিন ধরে বারবার চেষ্টা করেও তাকে গ্রেফতার করতে ব্যর্থ হয় আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশের উপস্থিতি টের পেলেই তিনি যেন অদৃশ্য হয়ে যেতেন। ঠিক এই কারণেই বারবার ব্যর্থ অভিযানের পর পাতা হয় ভিন্ন এক ফাঁদ। অভিযানের নেতৃত্বে থাকা এএসআই মোহাম্মদ শরাফত আলী সিদ্ধান্ত নেন, যদি সাধারণ পোশাকে ধরা না যায় তবে ছদ্মবেশেই ধরা হবে তাকে। তাই দুই পুলিশ সদস্য মোটরসাইকেলে এমনভাবে উঠলেন যেন গ্রামের সাধারণ কোনো দম্পতি স্বাভাবিকভাবে কোথাও যাচ্ছেন।
করে মাথায় এমন একটা বুদ্ধি আসলো যে আসলে কোন ছদ্মবেশটা ধরলে সে আমাদেরকে মার্ক করতে পারবে না। তো তাৎক্ষণিক উপস্থিত বুদ্ধিতে ওই আর কি যেটা দেখেছেন আপনারা, বোরকা পরে ফেললাম। আর আমার সঙ্গীয় যে কনস্টেবল রুকন ভাই ছিলেন, রুকন ভাইকে এই জামাই সাজালাম, মাথায় টুপি পরালাম, পাঞ্জাবি লুঙ্গি। তো সরাসরি আমরা সর্বশেষ তার বাড়িতে গিয়েই তাকে আমরা এই তার বিছানা থেকেই ধরছি।
পরে নিরাপদ দূরত্ব বজায় রেখে ধীরে ধীরে মোটরসাইকেল থামানো হয় স্বপন মিয়ার বাড়ির সামনে। চেনেন না এমন ভঙ্গিতে ডাকা হয় তাকে। কিছুক্ষণ পর কৌতূহলী হয়ে বাইরে বের হন স্বপন। ঠিক সেই মুহূর্তে বোরকার ভেতর থেকে হাতকড়া বের করেন এসআই শরাফত। আসামি স্বপন বুঝে ওঠার আগেই ধরা পড়েন পুলিশের হাতে।
আর তার বিভিন্ন সোর্স ছিল, তারা আসলে ওরকমভাবে বুঝতেই পারে নাই যে আসলে আমরা এমন একটা প্ল্যানিং করছি, আর এভাবে তাকে আমরা ধরতে সক্ষম হয়েছি।
শ্রীমঙ্গল থানার ওসি আমিনুল ইসলাম বলেন, ওয়ারেন্টভুক্ত আসামি গ্রেফতার করা পুলিশের দায়িত্ব। অপরাধীরা যতই চতুর হোক না কেন পুলিশ বুদ্ধি ও কৌশল খাটিয়ে তাদের আইনের আওতায় আনতে সক্ষম।
যেহেতু সীমান্তবর্তী এলাকা, আমরা অভিযান পরিচালনা করার সময় তাকে পাওয়া যেত না, সে পুলিশ উপস্থিতি টের পেয়ে পলাতক হতো। তো আমরা তা ধরার জন্য কৌশল অবলম্বন করি। আমার এএসআই শরাফত এবং তার সঙ্গে ফোর্সকে আমরা পরামর্শ দিই বিভিন্ন কৌশল অবলম্বন করতে। আমরা যেটা দেখেছেন এটা আসলে আসামি গ্রেপ্তারের যে কৌশল।
এমন অভিনব কৌশলে গ্রেফতারের ঘটনা জানাজানি হতেই হতবাক হয়েছেন এলাকাবাসী। গ্রেফতারের পর স্বপনকে থানায় নিয়ে যাওয়া হয় এবং পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। Minala Diba, Bangla Vision news desk.